প্রভাত বন্ধুরা, তোমাদের সকলকে জানাই নতুন ব্লগে স্বাগত। আর এখন সকাল সাড়ে আটটা বাজে। আর এই যে পেপার চলে এসছে, তো পেপারটার মধ্যে একটু চোখটা বুলিয়ে যাই, খবর নিয়ে যাই, কী কী খবর আজকে রাজ্যে হচ্ছে, দেশের খবর একটু নিই, না হলে সময় পেলে একটু পড়ে নিই। তো দেখি আজকে প্রথমে হেডিংয়ে কী আছে। বাহ, প্রথমেই দেখি সুখবর। সুখবর কি, আশাকর্মী ও আইসিডিএস কর্মীদের বেতন বৃদ্ধি। তো সবারই বেতন বৃদ্ধি হচ্ছে, তাই আজ সকালবেলা বরের সাথে একটু একটু আলোচনা করলাম যে সবারই ভাতা বাড়ছে, তা আমাদের যারা গৃহবধূ তাদের তো কোনো বেতন টেতন বৃদ্ধির কোনো বালাই নেই। তো তো যদি এবার ভাতা না বাড়ে গৃহবধূদের, তাহলে রান্না মানে ভাত বন্ধ, ভাতা যদি না বাড়ে তাহলে ভাত বন্ধ। তো এই যে এবার দেখি একটু পেপারটা বুলিয়ে চোখ, বেশ কিছুই খবর টবর দেখলাম। তো এই যে বরের সাথে বলছি, হ্যাঁ এবার যদি ভাতা যদি না দাও তাহলে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে। তাহলে তোমরা কি বলো বন্ধুরা, আমার সাথে একমত তো? তাহলে সবারই বেতন বাড়ছে, আমাদেরও তো দরকার না বেতন বৃদ্ধির। তাহলে তাহলে সবারই বাড়ছে, তো আমরা গৃহবধূরাও তো খাটনি করি, তাই না? সারাদিন কাজ করি, তারা যেরকম কাজ করে আমরাও সেরকম কাজ করি, কিন্তু সেটা কিন্তু কেউ চোখেই দেখতে পায় না। তো অনেক হলো এবার ভাতা বৃদ্ধি টিদ্ধি কথা নিয়ে, এবার চলো রান্নায় চলে যাই, না হলে সব কিছু দেরি হয়ে যাবে। আর এখানে বসিয়ে দিচ্ছি সকালের ভাতটা। তো এক এক করে সব রান্নাগুলো সারবো। আর এদিক ওদিকও অনেক কাজ থাকে যেগুলো, এগুলো করতে করতেই সারতে হবে। আর চারিদিকের কাজকর্ম ঝটপট সেরে নিই। এই যে আবার মেয়ে কি নিয়ে চলে আসলো দেখি। এই যে ও, এটা আমি অর্ডার করেছিলাম মেশোতে, তো দেখি মেশোর থেকে কি অর্ডার করলাম, তোমাদেরও দেখাচ্ছি একটু পরে। আর এখানে বসিয়েছি অড়হরের ডাল। অড়হরের ডালে আমি দুটো সিটি দিয়ে নিয়েছি, আর এবার দুটো সিটির পর খুলে একটু সবজি দিয়ে দিচ্ছি। আজকে একটু সাম্বার করব। তো সাম্বার খেতে আমার বাবা ভীষণ পছন্দ করে, অনেক দিন ধরেই বলছিল সাম্বার খাবে, তো করা হয়ে উঠছিল না, তো ভাবলাম আজকে করেই দিই। আর দেখো একটু গাজর দিয়েছি, রঙটা কি সুন্দর লাগছে। আর একটু না ডালে ডালে এমনি গাজর দিয়ে দিই, তাহলে বাচ্চারা এমনি খেয়ে নেয়। তো এবার একটু পাঁপড়ও ভেজে নিচ্ছি, কারণ জানোই তো আমার ছেলে ভীষণ পাঁপড় খেতে পছন্দ করে, তো আমার প্রায় পাঁপড় ভেজে রাখতে হয় ওর জন্য। যদি কিছু না পায় তাহলে কিন্তু ডাল আর পাঁপড় ভাজাই ওর প্রিয় খাদ্য, ও পেলেই ও শান্তি, ও আর কিচ্ছু চায় না, মাছ মাংসও চায় না ও। তো এই যে রেখে দিলাম। আর এদিকে একটু তেঁতুল গুলে নিচ্ছি, আর ডালটার মধ্যে দেবো। আর তেঁতুল দেখবে একটু টক টক বেশ ভালো লাগে, এখন একটু গরম গরমও পড়ছে, তো তেঁতুলটা একটু ভিজিয়ে রাখি, তারপর এটা ডালের মধ্যে দিয়ে দেবো। আর সাম্বার তো একটু টকটকই খায়, তেঁতুল তো দরকারই। আর এই যে পাঁপড়গুলো একটা টিফিন বক্সের মধ্যে ভরে রেখে দিচ্ছি, তাহলে খাওয়ার সময় আর নষ্ট হবে না, বেশ কুরকুরে থাকবে। এই দেখো এদিকে আমার ডালটাও সোমবার দেওয়া হয়ে গেছে। ডালের মধ্যে একটু তেঁতুলের যে পাল্পটা করে রেখেছিলাম সেই পাল্পটাও দিয়ে দিলাম। তো ডালটা এবার ফুটে উঠলেই আমার হয়ে যাবে। না এখনও আবার ইয়েটা দিইনি, এখনও তোমার সাম্বার মশলাটা, আর সাম্বার মশলা ছাড়া তো ভালোই লাগবে না।
এক চামচের মতন মশলাটা দিয়ে দিলাম। আর মশলার গন্ধটা বেশ ভালো লাগে, তো ডালটা ফুটে উঠলেই আমার
এই এক চামচের মতো ডালটা একদম রেডি হয়ে যাবে। আর এরই মধ্যে আবার বাজারে চলে আসলো। বাজারের থেকে দেখি এবার আজকে কী এনেছে। আর আজকে এনেছে হচ্ছে কাতল মাছ। আর কাতল মাছটা এবার ভালো করে ধুয়ে টুয়ে নিতে হবে। তো দেখছি এবার আরেকটা প্লাস্টিক আছে, সেটার মধ্যে দেখি কি আছে। এবার ওটাও খুলে নিচ্ছি, দেখা যাক। আজকে দেখি মাছটা একটু পাতলা করেই ঝোল করব। আর এই যে দেখছি ও এটার মধ্যে আবার আছে মাছের তেল, এটাও আবার বানাতে হবে। এটা একটু বেগুন আর পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর মাছটা আজকে বেশি মশলা দেবো না, একদম পাতলা করে ঝোল করব, শুধু আলু আর জিরে দিয়ে। আর এই দেখো মেসোর থেকে যেই জিনিসটা এসেছিলো সেটা খুলছি এখন। আমি দেখাচ্ছি, মেয়ে খুলে দেখাচ্ছে, দেখি কি আছে। দেখো হাত দিয়ে খুলছে, বলছি একটু কাঁচিটা আনতে, যে কাঁচিটা আনলে তাড়াতাড়ি হয়ে যাবে, উঠবে না, ও বসে হাত দিয়েই খুলবে। তো খোলো, যতক্ষণে খোলে খুলুক। আর মিশো থেকে না একটা কানের আর গলার সেটের অর্ডার করেছিলাম। ও আর কিছুদিনের মধ্যে ওদের বসন্ত উৎসবের একটা প্রোগ্রাম আছে, তো সেই জন্য একটা কানের গলার দরকার, তো ছিল না আমার কাছে, সেই জন্য সাদা শাড়ি পরবে তার জন্য তার ম্যাচিং করে একটা এই গলার কানের আনা হয়েছে। তো দেখছি যেরকম ফটোতে ছিল সেরকম কিন্তু আসেনি, মানে বড় যে গলারটা সেটার লকেটটা আর যেটা ছোট চিকটা সেটার লকেটটা ঠিক আছে, আর কানেরটাও ঠিকঠাক আছে, শুধু সেই গলার বড় লকেটটা আর কি একটু অন্যরকম, তাও ভালোই, দেখতে বেশ ভালোই আছে। তো সেটটা দেখছি বেশ সুন্দরই, পরলে বেশ ভরা ভরাও লাগবে, আর নাচের সময় তো এগুলো দরকার হয়। তো আমার কাছে ছিল না দেখি অর্ডারটা করেছিলাম, তো ভালোই জিনিস এসছে, খারাপ না। তো আরও কিছু ওদের জিনিসপত্র কিনতে হবে নাচের জন্য। আর নাচে সাদা শাড়ি পরতে হবে, সেই জন্য এই যে পার্লের সেটটাই আনা হয়েছে, পার্লের সাথে একটু ম্যাচিং হবে, সেই জন্য বলেছিল মিস যে গোল্ডেন লকেট হবে আর পার্লের গলারটা হবে আর কি, তো সেই জন্যই এটা আনা। তো দেখছি বেশ ভালোই আছে। আর দেখো যে র্যাপিংয়ে যে প্লাস্টিকগুলো ব্যবহার করে না, ওই প্লাস্টিকগুলো ফোটাতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার, জানো তো। তা এই যে এর সাথে দিয়েছিল দুটো প্যাকেট এসেছিলো এটার সাথে পেঁচানো, সেই দুটো আমি যত্ন করে রেখে দিচ্ছি, এগুলো আমার কাজের শেষে পরে বসে বসে ফাটাবো। আমার এগুলো ফাটাতে ভীষণ ভালো লাগে, তোমাদের লাগে কিনা জানিও কিন্তু।
তো সেটটা একটু পরিয়ে দেখছি যে কেমন হলো আর কি, আর কেমন লাগছে। না, দেখছি বেশ ভালোই লাগছে, বেশ ভরাট ভরাট। গলার চিকটার যে লকেটটা খুব সুন্দর ছিল, আর কানের দুলটাও বেশ ভালোই আর কি, বেশ ঝুলঝুল, মানে বেশ ভালোই, সব মিলিয়ে খুব ভালো, খারাপ না। তাহলে আজকে এটুকুই, আবার দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো, আর একটা লাইক করো। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি।